আমি শরিফ মাহমুদ। আমার স্পেশালিটি হচ্ছে নবায়নযোগ্য জ্বালানি, গ্রিড সিস্টেম এবং মিশ্র জ্বালানি। কারণ যে কোনো দেশের উন্নতির জন্য আমার মনে হয় সব থেকে বেশি যেটা দরকার জ্বালানি নিরাপত্তা, খাদ্য নিরাপত্তা। এবং bnp তার 31 দফাতে ইতিমধ্যে দফা 18-তে নবায়নযোগ্য জ্বালানি ও মিশ্র জ্বালানির কথা বলেছে এবং 28 নম্বরে বলেছে যে কৃষি জমি সংরক্ষণ করা হবে খাদ্য নিরাপত্তার জন্য। তো বাংলাদেশে নবায়নযোগ্য জ্বালানি সব থেকে বড় উৎস যেটা, সেটা হচ্ছে সৌর জ্বালানি। এখন এটার জন্য আমাদের আসলে ভূমির দরকার হয়। তো এই দুটার মধ্যে এক ধরনের কমপ্লেক্স রিলেশন আছে। তো আমি বাংলাদেশে কিছুদিন আগে ইউএনডিপিতে কাজ করার সময় এটা নিয়ে কাজ করছিলাম যে কিভাবে কৃষি জমি রক্ষা করে পাবলিক প্রাইভেট পার্টনারশিপের মাধ্যমে, যেহেতু এখানে অনেক ফান্ডেরও প্রয়োজন আছে, তো বাংলাদেশের নবায়নযোগ্য জ্বালানি বৃদ্ধি করা সম্ভব। কিন্তু আনফরচুনেটলি শেষ পর্যন্ত কাজ করেনি, কারণ সে সময় গভর্নমেন্ট এটাতে অতটা উৎসাহিত হয়নি। পরবর্তীতে আমি জার্মানিতে চলে আসি। তো আমার আপনার কাছে প্রশ্ন যে bnp যদি ক্ষমতায় যায় সেক্ষেত্রে মানে নবায়নযোগ্য জ্বালানি, কৃষি জমি রক্ষা করে নবায়নযোগ্য জ্বালানি বৃদ্ধি করবে কিনা। যেমন আমার প্রস্তাবে ছিল যে বাংলাদেশের যেসব স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত কিংবা স্টেশন আছে যেগুলাতে পাবলিক প্রাইভেট পার্টনারশিপের মাধ্যমে সোলার প্যানেল করা বসানো সম্ভব এবং নেট মিটারিং এর মাধ্যমে বিক্রি করা সম্ভব। আবার আরেকটা জিনিস হচ্ছে যেটা এখন জার্মানিতে করতেছে, যে ইন্ডিভিজুয়াল হাউস হোল্ডে সরকার এক ধরনের ইম্পোজ করতেছে যে তাদেরকে সোলার প্যানেল বসাতে হবে এবং নেট মিটারিং এর মাধ্যমে কস্ট ওভার the time সরকারকে পে ব্যাক করতে হবে। প্রথমে সরকার লোন হিসেবে দিবে, কিন্তু পরবর্তীতে আপনার সরকারকে ইন্ডিভিজুয়াল হাউস ওনার ব্যাক করবে। তো এ ধরনের কোনো পরিকল্পনা আছে কিনা?
ধন্যবাদ শরীফ। আপনার প্রশ্নটা আপনি আবার একটু ছোট করে আমাকে দিতে পারেন? একটু লম্বা, আমি কনফিউজ হয়ে যাচ্ছি ঠিকভাবে।
আচ্ছা,
প্রথমে তো একটু বোধহয় সাউন্ডের অসুবিধা হচ্ছে, আমি কিছু কিছু জায়গায় মিস করে গেছি। তো আপনি যদি একটু সংক্ষেপে বলেন আমার বুঝতে সুবিধা হয়।
মানে ব্যাপারটা হচ্ছে যে সৌর জ্বালানি মানে বিদ্যুতের জন্য আমাদের ল্যান্ডের দরকার। তো আমাদের ল্যান্ড যেহেতু কম, তো সেক্ষেত্রে আমরা যেটা করতে পারি, ধরেন আমাদের স্কুল আছে, কলেজ আছে, রেল স্টেশন গুলা
কম এই রুফগুলোকে ব্যবহার করতে পারি কিনা, তাই তো?
ব্যবহার করতে পারি কিনা, এবং সেগুলা হচ্ছে পাবলিক প্রাইভেট পার্টনারশিপের মাধ্যমে, মানে ধরেন একজন লোকাল
আমরা ওরা প্রডিউস করবে, সেখান থেকে ওটা ও রেখে দিবে, বাকিটা আমরা সরকার কিনে নেবে, তাই তো?
হ্যাঁ, মানে যেহেতু এগুলা সরকারি এবং আধা সরকারি, হ্যাঁ কারেক্ট হবে।
মেইন গ্রিডে কানেক্ট হবে, বাকিটা মেইন গ্রিডে কানেক্ট হবে, এটাই তো।
হ্যাঁ হ্যাঁ।
অবশ্যই আপনার প্রশ্নের ভেতরেই আপনি উত্তর দিয়ে দিয়েছেন। হ্যাঁ, আমাদের thank you so much আপনার প্রশ্নের জন্য।
এখানে আপনাকে এবং সকলকে আমি একটা বিষয় অনুরোধ করব। আপনি একটা কথা বলেছেন যে bnp যদি ক্ষমতায় যায়, আমি আপনাদের সকলকে অনুরোধ করব বিষয়টি এভাবে না বলে আপনারা দয়া করে এভাবে বলবেন। সেটা কি? ইনশাল্লাহ bnp জনগণের ভোটে আল্লাহর রহমতে সরকার গঠন করার পর বা সরকার গঠন করলে পর, যদি শব্দটা না বলে একটু ঘুরিয়ে বলবেন যে ইনশাল্লাহ bnp সরকার গঠন করলে পরের জনগণের ভোটে। Thank you আপনার জন্য।
হ্যাঁ, ইনশাল্লাহ আমাদের বলা উচিত, মুসলমান হিসেবে আমাদের সবাইকে এই কথাটা আসলে বলা উচিত।
জি, যে ইনশাল্লাহ bnp সরকার গঠন করলে পর আল্লাহর রহমতে জনগণের ভোটে।
সরি ধরাই দেওয়ার জন্য।
আচ্ছা, আপনি আর প্রশ্নের ভিতরেই আপনার উত্তরটা রয়ে গেছে। ইয়েস, অবশ্যই আমাদেরকে এটা করতে হবে, because দেখুন আমরা যে ফসিল ফিউল যেটা ইম্পোর্ট করি, এমনি আমাদের ফরেন কারেন্সির একটা প্রেশার তো আমাদেরকে থাকতেই হয়। এত বড় দেশ, বড় এই অর্থে যে জনসংখ্যার
হ্যাঁ হ্যাঁ
ভিত্তিতে বিশাল বড় দেশ বাংলাদেশ, 20 কোটি যদি জনসংখ্যা হয়ে থাকে, ইউকে ল্যান্ড ওয়াইজ বাংলাদেশের ডবলেরও হয়তো বেশি হবে, কিন্তু সংখ্যার দিক দিয়ে 7 কোটি এরা, আর বাংলাদেশ এদের 3 গুণ বড় জনসংখ্যার ভিত্তিতে ইউকে থেকে।
হ্যাঁ হ্যাঁ
So it's a very big country. এখন এই মানুষগুলোর জন্য আমাদেরকে একটু আগে ডক্টর জয়নাল বলেছে যে আমাদের ভ্যাকসিন ইম্পোর্ট করতে হয়, আমাদের মেশিনারিজ ইম্পোর্ট করতে হয়, বিভিন্ন জিনিস আমাদেরকে ইম্পোর্ট করতে হয়। সেখানে ফসিল ফিউলের জন্য আমাদেরকে ফরেন কারেন্সি খরচ করতে হয়। কাজেই আমাদেরকে অল্টারনেটিভ এনার্জি রিসোর্সে যেতে হবে। আপনি যেটা বলেছেন রিনিউয়েবল এনার্জি, এটা আমি মনে করি বাংলাদেশের জন্য সুবিধাও আছে, আমাদের সোলারের কারণে সুবিধাও আছে। আমাদের ইউরোপের অনেক জায়গায় সমস্যা হয়, এখন তো সোলার প্যানেলগুলো বোধহয় এমন হয়ে গেছে একটু অল্প একটু আলো আলো ভাব থাকলে এগুলো চার্জ হওয়া শুরু, মানে আগে যেরকম একদম ডাইরেক্ট সানলাইট লাগতো, এখন ওরকমও লাগে না, জাস্ট একটু আলো হলেই জিনিসটা চার্জ হওয়া শুরু করে।
হ্যাঁ, এফিসিয়েন্সি অনেক বাড়ছে।
কাজে আপনি যে আইডিয়াটা বলেছেন আমাদের এরকম চিন্তা ভাবনা আছে। এরই ভিতরে আপনি জানেন, খুব সম্ভব এটা আমাদের লাস্ট গভর্নমেন্টের সময় এটা চালু হয়েছিল যে অনেক মিল ফ্যাক্টরি বড় জেনারেটর বা এরকম নিয়ে আসে, তারা তাদের বাড়তি যেটা থাকে সেটা তারা আবার গ্রিড লাইনে দিতে পারে, কিন্তু সেখানেও ফসিল ফিউল হয়, ফার্নেস অয়েল বা ডিজেল এগুলোই ব্যবহার হচ্ছে সেখানে সে বড় জেনারেটরে। সো আমাদেরকে এই জায়গাটায় আমাদেরকে কাজ করতে হবে। এবং খুব সম্ভব যতটুকু আমি জানি চাইনিজরা এই ব্যাপারে ইন্টারেস্ট শো করেছে, তারা এই রিনিউয়েবল এনার্জি চাইনিজরা ইন্টারেস্ট শো করেছে। তবে যেহেতু আমাদের জমি কম, এমনি অপ্রয়োজনীয় অনেক রাস্তাঘাট বানিয়ে আমাদের ফসলি জমি অনেক নষ্ট করা হয়েছে, এর বাইরে যেহেতু পপুলেশন বেশি, ঘর বাড়ি মানুষের প্রয়োজন, সেটা তৈরি করতে গিয়েও ফসলি জমি নষ্ট হয়েছে। সেই ব্যাপারটাতে অবশ্যই আমাদেরকে তো কিছুটা অ্যাড্রেস করতে হবে। কিন্তু এর বাইরে যে এনার্জির যে বিষয়টা, আমরা বিভিন্ন দালান কোঠা যেগুলো অলরেডি এক্সিস্টিং দালান কোঠা আছে সেইগুলোর রুফ বা ওয়ালগুলোকে আমরা ব্যবহার করতে পারি। এবং এটা অলরেডি ইউকেতে আমি দেখেছি হচ্ছে।
ইউকে, এখানে যদি কোনো ব্যক্তি তার ছাদের উপরে যদি সোলার প্যানেল বসায় এবং সেখান থেকে যেই ইলেকট্রিসিটিটা প্রডিউস হচ্ছে তার নিজের প্রয়োজনের বাইরে যদি বাড়তি থাকে সেটা সে মেইন গ্রিডে দিতে পারে, বিক্রি করতে পারে সেটা সরকারের কাছে। অবশ্যই আমরা এই পলিসিতে যেতে পারি। আমি মনে করি এই পলিসিটা অবশ্যই আমরা যেতে পারি। কাজে আমার মনে হয় আপনার বোধহয় উত্তরটা আমি দিতে সক্ষম হয়েছি।
হ্যাঁ হ্যাঁ, এবং
এই পলিসিটা আমাদেরকে করতেই হবে, আমাদেরকে এই পলিসিটা অবশ্যই করতেও হবে।
হ্যাঁ, ধন্যবাদ। এবং আপনি রাইটলি আইডেন্টিফাই করছেন, ইউকেতেও যে ধরনের হচ্ছে জার্মানিতেও ঠিক ওইভাবে হচ্ছে। তারা এমন ভাবে করছে যে হ্যাঁ হ্যাঁ, 10 বছরের মধ্যেই আসলে ওনার তার রিটার্ন ফিরে পাচ্ছে।
জি, ইউরোপে এরা করছে, হ্যাঁ। হ্যাঁ, এদের এদের করার বোধহয় অন্য আরেকটা অন্যতম একটা কারণ হচ্ছে, যেমন আমি যতটুকু জানি, আমি জানি না জার্মানিটা বা ইউকে, যেটা যেটা আমার এই ইউরোপের এইগুলা দেশে তো অবশ্য যারা আপনারা ইউরোপে বা america কানাডায় আছেন, ওই যে বয়লার থাকে, আমরা যে গরম পানিটা পাই বয়লার, এখানে বোধহয় এরা একটা নিয়ম করেছে যে খুব সম্ভব 30 সালের পর থেকে আফটার 2030 কোনো বাসায় তারা গ্যাস বয়লার দিবে না, তারা তারা ওই যে এয়ার সোর্স হিটিং এ চলে যাবে বা ওটা সোলার প্যানেল দিয়ে সেটা কানেক্ট করবে, যেটাই হোক ওই অল্টারনেটিভ ওয়েতে তারা চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানে গ্যাস বয়লার ইনস্টলেশন একদম বন্ধ করে দিচ্ছে 30 সাল থেকে বোধহয় খুব সম্ভব। সো মেইন মূল একটা কারণ হচ্ছে যে রিনিউয়েবল এনার্জি যদি পাওয়া যায় তাহলে এখন তো ইউরোপে বা ইউকেতে এখানে যে গ্যাসটা যে আসছে এটা তো কোথা থেকে আসছে আপনারা জানেন, তো সেই ডিপেন্ডেন্সিটা থেকে তারা বেরিয়ে আসতে চায়, সেই জন্য তারা করছে।
হ্যাঁ
আমাদের প্রবলেমটা হচ্ছে অন্য জায়গায়। এক হচ্ছে ফসিল ফুয়েলের জন্য অনেক ফরেন কারেন্সি দরকার, আর আরেকটা বিষয় হচ্ছে যেহেতু আপনার পরিবেশের একটা বিষয় আছে, ফসিল ফুয়েলের জন্য আমাদের পরিবেশেও ক্ষতিগ্রস্ত হচ্ছে, তো সেটাও আমাদেরকে নজরে রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ
সেই জন্য যতটুকু সম্ভব ফসিল ফুয়েলের খরচ আমরা কমিয়ে আনতে পারি। একদিকে যেরকম আমরা আমাদের অনেকগুলো পাওয়ার স্টেশন তো আপনার ডিজেল বার্ন করছে, ফার্নেস অয়েল বার্ন করছে, সেখানে সমস্যা হচ্ছে, আমাদের পলিউশনের সমস্যা হচ্ছে।
হুম,
কাজে আমরা যদি এইটাকে ডেভেলপ করতে পারি সেটা অনেকাংশে পুরানো হলে অনেকাংশে আমরা কমিয়ে ফেলতে সক্ষম হব। Thank you.
ধন্যবাদ।
ব্যাংক প্রজেক্টে সোলার বাড়িতে ছাদে ফাদে দেওয়ার একটা প্রজেক্ট হয়েছিল। ম্যাডাম প্রথম 1 লক্ষ যখন পূর্তি হয় সেটা ম্যাডাম উদ্বোধন করেছিলেন। আমি তখন ইআরডি সেক্রেটারি ছিলাম। ইডকল যেটা আছে, ইডকলের সহযোগিতায় ওই এখন এই বর্তমানে এইটা খুব জনপ্রিয় একটা আইটেম। আর আমাদের তো ডিমান্ড বলাই আছে যে আমাদের এই ছাড়া কোনো উপায়ও নেই, যেতে হবে। এখন এই মুহূর্তে চুয়াডাঙ্গায় একটা প্রজেক্ট কয়েক বেশ বড় জমি নিয়ে করা হচ্ছে, but it is very difficult.
জমি পাওয়া।
হ্যাঁ হ্যাঁ
না, এমনিতে আরেকটা যেটা করা যায় যে এই যদি খাল এবং নদীর পাড়ে যদি প্যানেলগুলো বসানো যায়, পার্বত্য চট্টগ্রামের এলাকাতে যেখানে এখনো পর্যন্ত কৃষি জমি নেই সেরকম, সেখানে যদি বসানো যায়, এবং আপনি যেটা বললেন নেট মিটারিং, নেট মিটারিং এর মাধ্যমে কিন্তু প্রায় 20% আমাদের ডে টাইম ইলেকট্রিসিটি যেটা, সেটা কিন্তু সোলার প্যানেল থেকে এটা আনা সম্ভব। এবং স্টোরেজ ব্যাটারি যেহেতু এখানে লাগে না, ফলে এই প্যানেলগুলো কস্ট কিন্তু অনেক রিজনেবল নেট মিটারিং এর ক্ষেত্রে।
হ্যাঁ, ওই যে খালের কথা যেটা বলছেন যে নেদারল্যান্ডে আমি দেখছি যে আপনার কৃষি জমির যে খাল, মানে আমাদের যে আমাদের নেতা বললেন যে আমরা খাল খনন করব, তো সেই খালের উপরেও কিন্তু ইচ্ছা করলে আপনি বসাইতে পারেন, ফ্লোটিং আকারে বসাইতে পারেন।
এই যে দুটো সুবিধা আছে, ও ক্লিন করার সুবিধা, প্যানেলগুলো কিন্তু আপনি ক্লিন করতে পারেন সহজে।
হ্যাঁ হ্যাঁ।